নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত আপনি ছেড়ে দিলে বহু সুন্নত এমনি ছুটে যাবে, আপনি চাইলেও আর করতে পারবেন না। যেহেতু রাতে তাড়াতাড়ি শোয়ার সুন্নত বিদায় হয়ে গেছে, আমরা এটার উপর আমল করি না, এই জন্য ফজর আমরা চাইলেও পড়তে পারি না। যারাও পড়ি তারাও কি পড়ি কিছু জানি না, আন্দাদুন্দা ফুদু হাতায় হাতাতে পড়ি, কারণ পড়ে এসে আবার মরার মতো ঘুম দিতে হবে। সকালের ঘুম এটা প্রশংসনীয় ঘুম না। অসুস্থ মানুষ রাতভর কোনো কারণে কাজ করতে হয়েছে, তিনি ঘুমাবেন ভিন্ন কথা, কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এখন অভ্যস্ত হলাম যে সকালের ঘুম তো যাইতেই হবে, ঠিক না ভাই? ঠিক। কাইলুলা হলো সুন্নাত, দুপুরের ঘুম সেটা নাই। খেয়াল করেন সুন্নতগুলো কিভাবে একটা একটা করে সমাজ থেকে দূরে সরে। রাতে তাড়াতাড়ি শোয়া সুন্নত সেটা নাই, সকালে জেগে থাকা সুন্নত সেটাও নাই, আবার দুপুরে ঘুম সেটাও নাই, মানে সব উলট পালট। দুপুরে ঘুমানো সুন্নত তখন আমরা ধুমসে কাজ করি, আর সকালে জেগে থাকা সুন্নত তখন আমরা ধুমসে ঘুমাই। সন্ধ্যায় তাড়াতাড়ি ঘুমাইতে হবে তখন আমরা জেগে থাকি, ভোরে তাড়াতাড়ি উঠতে হবে তখন আমরা ঘুমায় থাকি। পুরো লাইফস্টাইলটাকে শয়তান এমন ভাবে করেছে যে কোনোভাবে যেন জান্নাতে আমরা যেতে না পারি। এটা যদি আমরা বুঝতে পারি এবং সেটাকে আমলে আনতে পারি তাহলে কাজ হবে। আমার কথা ঠিক বললে লাভ নেই, আমল করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমি বহু দিনদার, বহু এমন মুসলমানকে বলে দেখেছি যে দিনের সব বিষয় পালন করার চেষ্টা করে মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, হালাল হারাম বাজ বিচার করে চলেন, অন্য সব আমল করতে পারে, কিন্তু রাতে তাড়াতাড়ি শোয়ার আমলটা এটা বড় চ্যালেঞ্জিং আমল। অনেক নেক মানুষও পারে না। আবার কিছু মানুষ দেখেছি আলহামদুলিল্লাহ, তারা এই সুন্নতকে জিন্দা করেছে। এসার পরে তাদের জগৎ বন্ধ হয়ে যায়, মোবাইল অফ হয়ে যায়, তারা ঘুমায় পড়েন। দিন দুনিয়া দুইটার কল্যাণ হয়। ভাইরা আমার, রাতে তাড়াতাড়ি শোয়া এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন আমল ছিল, এই আমলের খেলাফ তিনি করতেন না সচরাচর। আর সকালের যে টাইমটা, ফজরের পরের টাইম, ভোরের সময়, এই সময়ের জন্য তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। আল্লাহ, সকালবেলার সময়টা, ভোরবেলার সময়টাতে আমার উম্মতকে আপনি বরকত দিয়েন। নবীজি বরকতের দোয়া করছেন। ও ছাত্র ভাই, রাত বারোটা পর্যন্ত না পড়ে রাতে তাড়াতাড়ি শুয়ে যান, ভোর রাতে উঠে পড়া ধরেন, দেখবেন পড়াতে বরকত হবে, কারণ নবীজি দোয়া করে গেছেন। ও দোকানদার ভাই, রাতে গভীর রাত পর্যন্ত দোকানদারি না করে, বাজারে ঘোরাফেরা না করে, ও চাষি ভাই, রাতে গভীর রাত আড্ডা না মেরে সকালবেলা যদি কাজে যান, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলার এই সময়ের জন্য বরকতের জন্য দোয়া করছেন। আর আমরা ঘুমায় থাকি, তাহলে আমার ঘুমের ভিতরে অলসতার মধ্যে বরকত হয়, আমাদের জিন্দেগিতে কোনো বরকত নাই।
এই তিতা কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে হজম করার তৌফিক দান করুক। আমল করবেন তো ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত করেন। একদিনে পারবেন না, আস্তে আস্তে চেষ্টা করেন। আপনি রাত্রে তাড়াতাড়ি শোয়ার আমল করেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনি ইনশাআল্লাহ অচিরে তাহাজ্জুদ গুজার হইতে পারবেন। তাহাজ্জুদের আমল আলেমদের থেকেও বিদায় নিয়ে গেছে, আমাদের থেকেও বিদায় নিয়ে গেছে, সাধারণ মুসলমানদের মধ্যে থেকে বিদায় নিয়ে গেছে। অথচ কোন মানুষ আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করতে চায়, আল্লাহর খুব কাছাকাছি যেতে চায়, আল্লাহর খুব নৈকট্য অর্জন করতে চায়, আল্লাহর খুব প্রিয় পাত্র হতে চায়, আর তাহাজ্জুদ পড়ে না, এটা কোনোদিনই সম্ভব হতে পারে না। কিন্তু তাহাজ্জুদ কিভাবে পড়বেন রাত বারোটা একটা শুলে? সম্ভব না অসম্ভব? ভাইরা আমার, তাহাজ্জুদের সালাত যদি আপনি পড়তে চান, নামাজ পড়তে চান, সন্ধ্যা রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়েন। এমনকি রাতের খাবারটা পর্যন্ত এশার নামাজের আগে খাওয়া উত্তম, ভালো সুন্নাহ, যাতে করে এশার পরে আর কি না থাকে, খাবারের জন্য কোনো ঝামেলা না থাকে। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জিন্দেগির লাইফস্টাইল ছিল এটা, সারা জিন্দেগির লাইফস্টাইল। এশার আগে খেলে কি লাভ হয় দেখেন, আমরা সাধারণত কি করি, এশার নামাজ পড়ে বাড়িতে যেয়ে জামা কাপড় খুলে টেলিভিশনটা অন করে টক শো, মিষ্টি শো দেখতে দেখতে আমরা এবার আস্তে ধীরে খাই, খাইয়ে এরপরে ধপাস করে শুয়ে যায়, যার কারণে পেটগুলো বাড়তে থাকে, চর্বি বাড়তে থাকে, স্বাস্থ্য ধ্বংস হয়, ইমিউন নষ্ট হয় শরীরে। আর যদি আপনি সুন্নত অনুযায়ী এশা এবং আশা দুইটা যখন একত্র হবে, আশাটাকে আগে করবেন, আশা মানে রাতের খাবার, এটা যদি আগে খান, এরপর যদি এশা পড়েন, আপনি খাওয়ার পরে হেঁটে হেঁটে মসজিদে যাবেন, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, তিন রাকাত বিতির, কমের পক্ষে এই নামাজগুলো যদি আপনি পড়েন, কয়বার উঠবস হবে, আপনার এই খাবারগুলো হজম হবে কি হবে না? এরপরে আপনি যখন আবার বাসায় আসবেন, হেঁটে গেলেন, হেঁটে আসলেন, যদি দোতলা তিনতলা হয় তাহলে সিঁড়ি ভাঙলেন, তাহলে আপনার পুরো খাবারগুলো হজম হবে কি হবে না? এরপর আপনি যখন ঘুমোতে যাবেন, এই ঘুমটা হবে আপনার জন্য স্বাস্থ্যকর। এখন ডাক্তাররা বলেন খাইয়াই শুয়ে পড়েন না, ওলামা একরাম আগে থেকে বলতেন চেহেল কদমি করেন, একটু হাঁটাহাঁটি করেন খাওয়ার পরে, যাতে হজম হয়। সুন্নার ভিতরে কল্যাণ আছে, সুন্নাহ না মানার ভিতরে কোনো কল্যাণ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ভোর রাতে যখন আমরা ফজরের জন্য উঠব, তার আগে শয়তান আমাদের কপালে গিরা দেয়, গিরা। আপনারা হাদিস শুনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন শোয়, মুসলমান যখন শোয়, ইমানদার যখন শোয়, তখন তার কপালে তিনটা গিরা দেয় ইবলিসে। এই গিরাগুলো দেখা যায় না, অদৃশ্য গিরা শয়তানে দেয়। সেই যে গিরাগুলো দেয়, এই গিরাগুলো দেওয়ার উদ্দেশ্য হলো তাকে আলস্য সৃষ্টি করা, অলসতা সৃষ্টি করা।
আর কপালে কেন গিরে দেয় আল্লাহ ভালো জানে, তবে যে আকুপ্রেশার আকুপাঞ্চার যে ট্রিটমেন্ট পদ্ধতি আছে, মানুষের শরীরের বিভিন্ন জায়গায় মাসাজ করে করে যে ট্রিটমেন্ট করা হয়, এই ট্রিটমেন্টের একটা পলিসি হলো, সিস্টেম হলো, যার ঘুম আসে না তার এই কপালে ম্যাসাজ করলে ঘুম আসে। আপনি নিজে দেখেন, আমি বহু দেখছি, যখন ঘুম আসবে না, বাচ্চাদের বিশেষ করে ঘুম আসে না বা আপনার অন্য কারোর ঘুম আসে না, কপালে বিশেষ করে বুড়ির এখানে ম্যাসাজ করলে চোখটা আস্তে করে বন্ধ হয়ে আসে। তো এটা তো এখন আজকাল আকুপ্রেশারের এই ট্রিটমেন্টের পদ্ধতি থেকে জানলাম, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাড়ে চোদ্দশো বছরের আগে হাদিস দেখেন, আপনি যাতে ভোর রাতে ঘুমে একদম মরার মতো ঘুমান, ঘুম যাতে গভীর হয়, ফজর যাতে পড়তে না পারেন, এজন্য কপালে তিনটা গিরা দেয় ইবলিসে। কয়টা গিরা দেয়? গিরা দেয়। গিরা দেওয়ার উদ্দেশ্য হলো ঘুমটা ভালো করে আসা, ম্যাসাজের কাজ করতে পারে বলতে পারেন। এরপর যখন মানুষ শোয়, ওই যে শয়তান যেহেতু গিরা দিছে, এই জন্য ফজরের সময়, বিশেষ করে শীতের সময়, মনে হয় যে মুয়াজ্জিনের আজান শোনার পর অ্যালার্ম দিয়ে রাখছেন ফজর নামাজ পড়বেন, অ্যালার্ম বাজার পর মনে হয় এই আরামের ঘুম ছেড়ে কম্বলটা থেকে উঠলে মনে হয় লাইফটা শেষ হয়ে যাবে, এখনই মরে যাব মনে হয়, এত ঠান্ডা। ইবলিস এসে কানে কানে বলে যে এই শীত, এই ঠান্ডার মধ্যে উঠলে একদম শেষ হয়ে যাবে। তখন কম্বল মুড়ি দিয়ে আরো আরাম করে ঘুমাই আমরা, ঠিক না ঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কথা না। ইবলিস তখন এসে বলে রাত এখনো অনেক বাকি আছে, আর একটু ঘুমাও। মোবাইলে আপনি অ্যালার্ম দিয়ে রাখছেন, জামাতের আর পনেরো মিনিট বাকি আছে, তারপরে অ্যালার্মটা বন্ধ করে চিন্তা করেন পনেরো মিনিট তো আছে, আর পাঁচটা মিনিট ঘুমাই। এই অসুবিধাটা আপনাদের হয় কি হয় না? আমার তো হয়। আর পাঁচটা মিনিট ঘুমাই মনে চায়, তখন অ্যালার্মটা বন্ধ করে আরো একটু ঘুমান। এই যে পাঁচ মিনিট ঘুমাচ্ছেন আপনি, রাতে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ঘুমাইও আপনার হয় নাই, কিন্তু পাঁচ মিনিটের জন্য এখন আপনি এত কাতর হয়ে গেছেন। যে ইবলিস আপনাকে জামাত মিস করাইতেই হবে, ফজর মিস করাইতেই হবে, তার মিশন। এই জন্য দেখবেন ওই টাইমে মনে হচ্ছে আর পাঁচটা মিনিট, আর দুইটা মিনিট, আর দশটা মিনিট ঘুমাই। ওই পাঁচ মিনিট আর পাঁচ মিনিট থাকে না, এরপরে এক ঘুমে কখনো কখনো সাতটা, কখনো কখনো আটটা। হ্যাঁ, যারা নিয়মিত নামাজি, যারা নিয়মিত নামাজের গুরুত্ব বুঝে তাদের কথা ভিন্ন। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? মোহতারাম হাজরিন, শয়তানের সাথে এটা হলো কুস্তি। আরে ये কুস্তি তো হয় অমর ভর কি, কবি ও দবালে কবি তু দবালে। ইবলিসের সাথে এই লড়াইটা তো আজীবনের লড়াই, সে আপনাকে হারাইতে চাইবে।